অনলাইন থেকে সাশ্রয় মূল্যে প্রোডাক্ট নিয়ে আসলাম। এই যে আপনাদের দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার না করলে তো আমার ভালোই লাগে না। পছন্দের জিনিস দুটো কমফোর্টার বেডশিট, দেখুন অনেক সুন্দর। এই যে এখানে বেডশিট আছে, দেখি ওইটা খোলো না, এটা খুলবে, খুলে দেখাবে একবারে। বেডশিট, সাথে আছে দুটো বালিশের কভার, বেশ বড় বড় কোল বালিশের কভার একটা। আচ্ছা থাকে এখন, ওইটা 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 নাও, ওইটা খোলো। তো কেমন হলো বন্ধুরা নিশ্চয়ই জানাবেন। এই যে আর একটা খুলছে, এটা অনেক সুন্দর। এই যে এটার সাথেও আছে বেডশিট, এই যে বেডশিট খুলছে, এটাওতে আছে দুটো বালিশের কভার, একটি কোল বালিশের কভার। ব্যাস, আমি শুধু পছন্দ হলেই কিনে নেই বেডশিট। বেডশিটের প্রতি আমার খুব লোভ।